10,000 টাকার উপরে নেন তবে কিন্তু সাথে সাথে আপনি পেয়ে যাবেন 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
মানে
260 টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন অনলি 70 টাকায়, 2% ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন প্রাইসে ভালো মাল একমাত্র এইচ আই ট্রেডিং এজেন্সি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
230 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায়।
মাত্র 65 টাকা।
এইটার মধ্যেও কিন্তু আপনারা 2% ডিসকাউন্ট পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইচ আই ট্রেডিং এর আরো একটি নতুন ব্লগ আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের প্রিয় এইচ আই ট্রেডিং এজেন্সিতে। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো স্বাধীন ভাই, আমরা শুনলাম আপনারা নাকি ঈদের জন্য খুব কাড়াকাড়ি একটা অফার দিচ্ছেন, ঈদ স্পেশাল অফার।
কারাকারি অফার ভাই, অফারই অফার। এইচ আই ট্রেডিং এজেন্সি বর্তমানে যে অফার দিচ্ছে, একদম অফারটার নাম হচ্ছে কারাকারি অফার। এবং এই কারাকারি অফারে কিন্তু আমাদের প্রোডাক্ট দুর্দান্ত চলছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টেবিলে সাজানো আছে কিছু ডিশ লিকুইডের প্যাকেজ, টয়লেট ক্লিনার এবং হচ্ছে ডিশ লিকুইড। এগুলো কিন্তু মার্কেটে আমাদের দুর্দান্ত চলছে।
আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের এই কাস্টমাররা যারা আছে, আপনাদের তো অনেক সময় ফোন দিয়ে বিরক্ত করতেছে যে আপনারা কেন এই প্যাকেজ দিচ্ছেন না। তো ঈদের উপলক্ষে আপনারা কি ডিসকাউন্ট দিচ্ছেন বা কিভাবে কি তারা নিতে পারতেছে এখন?
আমরা কারাকারি অফারে বর্তমানে যে ডিসকাউন্টটা দিচ্ছি, সর্বপ্রথম আমরা প্যাকেজটা আপনাদেরকে দেখাই। প্যাকেজটা দেখাইলে বুঝতে পারবেন। এই যে এই প্যাকেজটা বর্তমানে কিন্তু খুবই হিট চলতেছে। এখানে আপনারা যেটা পাবেন, এটি 500 ml এর একটি toilet cleaner, Harpic toilet cleaner পাবেন। থাকবে হচ্ছে 500 ml এর একটি ভিক্সল, যেটার মূল্য কিন্তু 100 টাকা। টয়লেট ক্লিনারের মূল্য হচ্ছে 100 টাকা। এবং এই যে স্মাইলের ডিশ লিকুইড 250 ml এর, ঠিক আছে, এটা যদি আপনি নর্মালি মার্কেট থেকে কিনতে যান আপনার রেট পড়বে কিন্তু 60 টাকা, অর্থাৎ 260 টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন অনলি 70 টাকায়, মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা।
কারাকারি অফারে যদি আপনি এই 70 টাকা বা আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যদি 10,000 টাকার উপরে নেন তবে কিন্তু সাথে সাথে আপনি পেয়ে যাবেন 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
মানে এটাকে ঈদ ধামাকা দিলেন সবার জন্য,
ঈদ ধামাকা, হ্যাঁ, 70 টাকা রেট এবং 10,000 টাকার পণ্য নিলে, সব মিলিয়ে 10,000 টাকার পণ্য যদি আপনি নেন তাহলে 2% ক্যাশব্যাক। তাহলে আপনার এটার রেট কত দাঁড়ালো? এই দেখেন, 70 ইন্টু 2% মাইনাস হচ্ছে 70, অর্থাৎ এটার রেট দাঁড়াইলো হচ্ছে 68 টাকা 50 পয়সা।
মাত্র 800 টাকায় তিন তিনটা জিনিস।
হ্যাঁ, 68 টাকা 50 পয়সায় আপনি পেয়ে যাচ্ছেন কারাকারি অফারে 260 টাকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তুমুল চলতেছে এই মালটা, দুর্দান্ত চলতেছে। আপনারা আসলে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটি নিয়ে বিক্রি স্টার্টিং করে দেন। দুর্দান্ত চলছে প্যাকেজটি এবং অবশ্যই আপনি খুব কিন্তু লাভবান হতে পারবেন। এটি আপনি 100 টাকায় বিক্রি করবেন। এই যে 260 টাকার প্রোডাক্ট আপনি 100 টাকায় বিক্রি করবেন, আপনার কেনা পড়তেছে মাত্র 68 টাকা 50 পয়সা। এটা 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিয়ে এই অফারটা আমরা স্টার্ট করেছি। এটা ঈদের আগ পর্যন্ত এই অফারটা চলবে। ঈদের পরে কিন্তু এটা রেট 70 টাকাই আবার আগের মতো বহাল হয়ে যাবে।
মানে যারাই পণ্য কিনতেছে 10,000 টাকার উপরে পণ্য কিনলে 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছে।
ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, সেটা যে কোনো প্রোডাক্টের উপরে, শুধু যে লিকুইড কিনতে হবে বা লিকুইডের প্যাকেজ কিনতে হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনি চাইলে এটা নিতে পারেন আলাদা। আপনি চাইলে আমাদের ডিটারজেন্ট নিতে পারেন আলাদা। আপনি চাইলে লুডুস সেমাই মিলিয়ে আবার যে আপনি এক কার্টন মাল নিলেন, 10,000 টাকার মাল নিলে কিন্তু আপনার 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন।
মানে আপনাদের সকল পণ্য ধরে যদি 10,000 টাকার মাল নেই, ওই সকল পণ্যের উপরে আপনারা 2% ডিসকাউন্ট ক্যাশব্যাক দিচ্ছেন,
2% ক্যাশব্যাক একদম ইনস্ট্যান্ট পাবেন, তাও ইনস্ট্যান্ট। আমরা ওই বলবো না যে 2 মাস পরে পাবেন, ওই 1.5 মাস পরে পাবেন, এটা পরে আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন, বিল থেকে অটো মাইনাস হয়ে যাবে।
মানে সাথে সাথে বিল থেকে মাইনাস করে দিয়ে দেবে। বা তো প্রিয় দর্শক, আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে সাথে সাথে ফোন করে হচ্ছে আপনাদের কোনো যদি কোনো ডিটেলস বা ইনফরমেশন জানা দরকার থাকে সবকিছু জেনে নেবেন এবং অর্ডারের জন্য হচ্ছে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে কথা বলে অর্ডার নাম্বার নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এই যে তিনটা প্রোডাক্ট দিচ্ছি আমরা, এটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটির। এটি হচ্ছে যত প্রোডাক্ট আছে মোটামুটি সব থেকে উন্নত কোয়ালিটির প্রোডাক্ট এটা দেওয়া আছে। আপনি ব্যবহার করলে অবশ্যই বুঝতে পারবেন এবং অবশ্যই কমপ্লেন নাই, বিএসটিআই অনুমোদিত। এখানে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, আপনি আবার ভালো করে বলছি, এই প্যাকেজটার মধ্যে থাকবে কি কি। একটি 500 ml এর একটি টয়লেট ক্লিনার থাকবে, একটি হচ্ছে ভ্যাক্সল অর্থাৎ টাইলস ক্লিনার থাকবে 500 ml এর, থাকবে হচ্ছে একটি 250 ml এর একটি ডিশ লিকুইড। এই টোটাল তিনটা প্যাকেজ 70 টাকায় 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক সহকারে নিলে আপনার রেট হয়ে যাবে 68 টাকা, 68 টাকা 50 পয়সা, অর্থাৎ 1.5 টাকা আপনি ছাড় পাচ্ছেন। এটি যাবতীয় খরচ কিন্তু আপনার বহন করতে হবে। এটারই সেম আরেকটা প্যাকেজ আমরা করেছি, সেটাই থাকবে হচ্ছে এরকম 400 গ্রামের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, খুবই উন্নত কোয়ালিটির এবং গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার। আপনি এটি কিন্তু যে কোনো জায়গায় চ্যালেঞ্জ দিয়ে, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারবেন, বিএসটিআই অনুমোদিত। এইটার বডি রেট কিন্তু 70 টাকা। এখানে আরেকটা পাবেন ভিক্সল অর্থাৎ টয়লেট ক্লিনার, এইটার বডি রেট কিন্তু 100 টাকা, অর্থাৎ 170। এবং থাকবে সাথে হচ্ছে 250 ml এর একটি উন্নত মানের ডিশ লিকুইড। আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা ভালো ডিশ লিকুইড। এটির রেট হচ্ছে 60 টাকা। তাইলে এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 170 আর হচ্ছে 60, এখানে 230 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায়।
মাত্র 65 টাকা।
এইটার মধ্যেও কিন্তু আপনারা 2% ডিসকাউন্ট পাবেন ভাইজান। হ্যাঁ, তাহলে 65 ইন্টু 2% মাইনাস হচ্ছে 65, এটিও কিন্তু আপনারা 63 টাকা 70 পয়সার মধ্যে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট সহকারে। ঈদের আগ পর্যন্ত এই 2% ডিসকাউন্ট আমাদের বহাল থাকবে। এই যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই অফারটি লুফিয়ে নেবেন আপনারা, এবং এর কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। আপনারা সর্বপ্রথম এই প্যাকেজটা নিয়ে আগে নিজে ব্যবহার করবেন, আগে নিজে ব্যবহার করবেন, তারপরে ওনার কাছে বিক্রি করবেন। আপনার কাছে যদি মনে হয় যে না প্রোডাক্টটা আসলেই ভালো, তবে আপনি মার্কেটে কারাকারি অফারে সেলস করবেন ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, অনেকে যদি চায় যে হচ্ছে আমার ভাই প্যাকেজ দরকার নাই, আমার হচ্ছে single carton Harpic, dish liquid, তারপরে ভিক্সল যেগুলো আছে ওগুলো দিতে পারবে?
অবশ্যই অবশ্যই, এই যে এখানে আপনার টয়লেট ক্লিনার দিয়ে রাখছি আমরা উন্নত কোয়ালিটির মধ্যে, এর বডি রেট কিন্তু 100 টাকা। দেখেন এই উন্নত কোয়ালিটির মধ্যে বডি রেট 100 টাকা, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায়।
মাত্র 30 টাকা।
এর মধ্যেও কিন্তু আপনারা 2% ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন প্রাইসে ভালো মাল একমাত্র এইচ আই ট্রেডিং এজেন্সি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটার রেট 30 টাকা, এর মধ্যেও 2% আপনারা ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ 30 ইন্টু 2%, অর্থাৎ 29 টাকা 50 পয়সার মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছে। 29 টাকা 40 পয়সা, 40 পয়সার মধ্যে পেয়ে যাবেন উন্নত কোয়ালিটির ডিশ লিকুইড, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। তারপরে যদি আমরা 500 ml dish লিকুইডের কথায় আসি, এই যে 500 ml dish liquid, এই যে এটি হচ্ছে, এটির বডি রেটও কিন্তু 120 টাকা। দেখেন 120 টাকার প্রোডাক্ট, এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এটিও 30 টাকায়, এবং এই 30 টাকার মধ্যেও আপনারা 2% ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ আপনার রেট দাঁড়াবে 29 টাকা 40 পয়সা, মাত্র 29 টাকা 40 পয়সা। এই 29 টাকা 40 পয়সার মধ্যে ভালো কোয়ালিটির মাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং এটার বাইরে যদি আপনারা চান যে না আপনারা আলাদা টাইলস ক্লিনার নেবেন, এরকম আলাদা টাইলস ক্লিনার নেবেন, এটার বডি রেটও দেওয়া আছে 100 টাকা 500 ml এর, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 20 টাকায়, মাত্র মাত্র 20 টাকায় পাবেন।
মাত্র 20 টাকা।
হ্যাঁ, মাত্র
অথচ বাজারে একটা টয়লেট কিনতে গেলে 80 টাকা, 90 টাকা, 100 টাকা নিয়ে নেয়।
90 টাকা 100 টাকা পর্যন্ত রাখে, আপনি 20 টাকা পাবেন, তার মধ্যে আবার 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে 40 পয়সা।
আচ্ছা, এটার মধ্যে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক রয়েছে
হ্যাঁ, প্রত্যেকটা পণ্যে এইচ আই ট্রেডিং এজেন্সির কারাকারি অফারে প্রত্যেকটা পণ্যের উপরে যদি 10,000 টাকার উপরে কেউ পণ্য নেয় তবে তারা কিন্তু ইনস্ট্যান্ট 2% ক্যাশব্যাক পেয়ে যাবে। এটা হচ্ছে কারাকারি অফারে। তারপরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 250 ml এর ডিশ লিকুইড, এই যে আপনাদেরকে দেখাবো এরকম 250 ml এর ডিশ লিকুইড কেউ যদি আলাদা করে নেন এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 20 টাকায়, এবং এর উপরেও কিন্তু 2% ক্যাশব্যাক থাকবে। তাহলে এর রেট দাঁড়ায় কত? 19 টাকা 40 পয়সা, 19 টাকা 40 পয়সা।
মাত্র।
অর্থাৎ যে যেমন পারেন এই কারাকারি অফারটা আপনারা লুফে নেন, লাভবান হতে পারবেন। এবং এই মালগুলো কিন্তু হিউজ পরিমাণে চলছে এবং এই রমজান মাস জুড়ে ঈদের আগ পর্যন্ত এই কারাকারি অফারটা আপনাদের সাথে চলবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে চলবে। অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কেন সাবস্ক্রাইব করবেন? কারণ হচ্ছে আপনারা কিন্তু এইচ আই ট্রেডিং এজেন্সির যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরে একটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন এবং এর যত পাইকারি রেট আছে পাইকারি রেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এখানকার আসার ঠিকানাটা অবশ্যই বলে দেই। এটি হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার সোয়ারীঘাট। এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করব। এবং যারা নতুন ব্যবসায়ী, যদি মনে করেন যে কোনো কারণে হচ্ছে আপনি ব্যবসা করতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্ট দিয়ে হচ্ছে টাকা ইনস্ট্যান্ট ফেরত নিয়ে যেতে পারবেন। যদি মনে করেন যে এই যে লিকুইডের কার্টুন আমরা ডেলিভারি দেওয়া অবস্থাতে আপনার মালটা কার্টুনে পড়ে গেছে অথবা ওয়েস্টেজ গেছে, আপনি কিন্তু সাথে সাথে এটা ব্যাক পাবেন। সেটা লিকুইড হোক, টয়লেট ক্লিনার হোক অথবা প্যাকেজ প্রোডাক্ট হোক, তরল জাতীয় প্রোডাক্ট যেগুলো আছে এগুলো যদি ওয়েস্টেজ যায় ট্রান্সপোর্টগত কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলোর সাথে সাথে ব্যাক দিয়ে আবার নতুন মাল আপনারা পাবেন।
আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল, অনেক কাস্টমার হচ্ছে কন্ডিশনে মাল নিতে চায়, তো আপনারা এর মধ্যে কি ব্যবস্থা রেখেছেন?
না, কন্ডিশনে আমরা প্রোডাক্ট দেই না। আমাদের এখানকার লেনদেনের সিস্টেম হচ্ছে ব্যাংকে টাকা পাঠাতে হয় এবং আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু ট্রান্সপোর্টের কন্ডিশনের কোনো সিস্টেমই নাই, সেক্ষেত্রে আমরা আসলে কন্ডিশনে যাই না। তবে হ্যাঁ, যদি কোনো উদ্যোক্তা ভাই নতুন হয়ে থাকেন, যদি মনে করেন ব্যবসা আমার বোঝার দরকার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আপনি বুঝে শুনে তারপর আপনি ব্যবসা নামতে পারেন। অফিসে আসলেই যে আপনার প্রোডাক্ট নিতে হবে এমন কোনো বিষয় না, আপনি ব্যবসা বোঝার জন্য হলেও আপনি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন।
তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে হচ্ছে আমাদের এই চ্যানেলটা ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করবেন এবং ঈদের ধামাকা অফারগুলো সবাই হচ্ছে কেড়ে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।